আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয় হলো আপনার জিজ্ঞাসা। আমরা এগুলি নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ, সবাই মনে রাখার জন্য চেষ্টা করব। আজকের জিজ্ঞাসার মধ্যে আছে, সূর্যগ্রহণের সময় নখ, চুল, মুরগি ইত্যাদি কাটা যাবে না, এরূপ কথার বাস্তবতা কি? আমাদের সমাজের মধ্যে আছে, যদি সূর্যগ্রহণ যদি হয় তাহলে এই সময় নখ, তারপর হলো চুল, মুরগি কাটাকাটি যা কিছু আছে এগুলি করা যাবে না। এটা আমাদের সমাজের মধ্যে প্রচলন আছে। আসলে এটা বাস্তবতা কতটুকু আমাদের মনে রাখতে হবে যে এটা বাস্তবতা হলো এটা একটা উদ্ভব জিনিস, একটা উদ্ভট জিনিস সমাজের মধ্যে এটা আছে যে সূর্যগ্রহণ যখন হয় তখন আপনি চুলও কাটতে পারবেন, মুরগিও কাটতে পারবেন, নখও কাটতে পারবেন। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণের সময় যে কাজটা করতেন সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, দোয়া করতেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করতেন, বিভিন্ন ধরনের জিকির আজকারগুলো করতেন। সূর্যগ্রহণ যাতে করে চলাকালীন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো করেছেন। আর আপনারা যদি এই নখ এবং চুল, মুরগি এগুলো যদি কাটেন, এর দ্বারা আপনাদের কোনো সমস্যাই হবে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে যে প্রচলন আছে যে এই সময় যদি এগুলি করে তাহলে মানুষের উপর বদাসর আসে, এটা মানুষের জন্য ক্ষতিকারক হতে পারে। এটা হলো আমাদের একটা সমাজের একটা কুসংস্কার। এই কুসংস্কার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। দ্বিতীয় আরেকটা আপনার জিজ্ঞাসার মধ্যে দ্বিতীয় আরেকটা মাসালা হলো শাওয়াল মাস, জিলকদ মাস ও সফর মাসে বিবাহ করাকে বরকতহীন মনে করা। এটা আমাদের সমাজের মধ্যে এটা প্রচলন আছে। মনে রাখতে হবে এই প্রচলনটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের যে মুশরিক যারা ছিল তাদের মধ্যে ছিল। তারা শাওয়াল মাস এবং জিলকদ মাস এবং সফর মাসে বিবাহ করা এবং সফর করাকে তারা অপছন্দ করত। আমরা জিলকদ এবং শাওয়াল এবং সফর মাসে যদি আমরা বিবাহ করি তাহলে এটা কখনো বরকতহীন হবে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা মাসকে বরকতপূর্ণ করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, বানিয়েছেন। অতএব কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসে বিবাহ করে বা জিলকদ মাসে বিবাহ করে অথবা সফর মাসে বিবাহ করে তাহলে তার ঘরের মধ্যে বরকত আসবেই আসবে, তার ঘরের মধ্যে বরকতহীন হবে না। আর যদি কোনো ব্যক্তি এটাকে বরকতহীন মনে করে তাহলে সেটা জাহিলিয়াতের যুগে, যে রাসূলের যুগে যে জাহেলরা ছিল তাদের যে আচরণ, এই আচরণ আমাদের মধ্যে আসবে। তাহলে আমরা বুঝবো যে আমরাও জাহিলিয়াতের যুগের লোক। এরকম ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তো আপনার জিজ্ঞাসা, এর মধ্যে আমরা দুইটা কথা বললাম, দুইটা মাসালা বললাম, ইনশাআল্লাহ সবাই স্মরণ রাখার জন্য চেষ্টা করবো। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।